চলতি সপ্তাহের শুরুতে মিয়ানমারের সামরিক বাহিনীর কাছ থেকে রাখাইন রাজ্যের মংডু শহর দখল নেয় বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। এরপর দখল নেয় প্রায় পৌনে তিনশো কিলোমিটার জুড়ে বিস্তৃত বাংলাদেশ মিয়ানমার সীমান্তবর্তী এলাকা। এখন বিস্ফোরণের কোনো শব্দ পাওয়া না গেলেও সেখানকার উত্তেজনাকর পরিস্থিতির রেশ এসে পড়েছে বাংলাদেশের অংশে। মংডু সীমান্ত ঘেঁষা কক্সবাজারের টেকনাফের স্থানীয়দের মাঝে দুশ্চিন্তা দেখা দিয়েছে। বিশেষ করে নাফ নদীতে মাছ ধরা নিয়ে নতুন আতঙ্ক তৈরি হয়েছে।
টেকনাফবাসীর মাঝে আতঙ্ক বিরাজ করছে।
রাত হইলে মানে আর তো ডর লাগে, সালত পরবান গাত পরবান লাগে।
এ অবস্থায় টেকনাফ সেন্ট মার্টিন নৌপথে সব ধরনের ট্রলার চলাচল বন্ধ করে দিয়েছে স্থানীয় প্রশাসন। পাশাপাশি নাফ নদীর ঝুঁকিপূর্ণ এলাকায় বন্ধ করে দেয়া হয়েছে মাছ ধরা। বুধবার থেকে এই পথ দিয়ে কাউকে সেন্ট মার্টিন যাওয়ার অনুমতিও দেয়া হচ্ছে না। এদিকে যে কোনো পরিস্থিতি মোকাবেলায় সীমান্তে সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে বিজিবি ও কোস্টগার্ড। সীমান্তে টহল বাড়ানো হয়েছে। অরিসুল ইসলাম, বৈশাখী সংবাদ।